আচ্ছা সোহিনী, আজ যখন মধ্যরাত আমরা তখন দেখলাম ভারত পাকিস্তানের জঙ্গি শিবির গুঁড়িয়ে দিল এবং তার নাম রাখা হয়েছে অপারেশন সিঁদুর।
হ্যাঁ বলুন।
যেহেতু অনেকের সিঁদুর মুছে দিয়েছিল, তাই আজকে ভারত যে প্রত্যাঘাত বা বদলা নিল তার নাম দিল অপারেশন সিঁদুর। আপনি পুরোটা কিভাবে দেখছেন পুরো ঘটনাটাকে?
দেখুন, 22শে এপ্রিল শুধু আমার সিঁদুর না, 26টা মহিলা কপাল থেকে সিঁদুর মুছে দেওয়া হয়েছে। যারা করেছে নির্মমভাবে আমাদের চোখের সামনে আমাদের হাজবেন্ডকে মেরে দিল। আমাদের একটাই গভর্নমেন্টের থেকে চাহিদা ছিল, এটা জাস্টিস চাই।
হুম
আমার একটাই ছিল যে এটা জাস্টিস চাই। নিজের চোখের সামনে নিজের স্বামীর ওই সিন দেখা মানে ভয়ঙ্কর। আর আমার তো একটা বাচ্চা আছে, আমার বাচ্চা নিজের চোখের সামনে তার পাপাকে ওরকম দেখেছে।
হুম
সে এখনো মাঝে মাঝে ওগুলো বলে, where is papa? আমার কোনো উত্তর নেই ওগুলোতে।
হুম
কিন্তু হ্যাঁ, আমি ভারত গভর্নমেন্ট যে অ্যাকশনটা নিয়েছে তাতে আমি thank you জানাতে চাই। এবং আমার husband, he was very proud to be an Indian. আর ওর ভারত গভর্নমেন্টের ওপর সবসময় একটা ছিল যে they are there to protect their citizens.
hmm
তো আমার হাজবেন্ড আজকে যেখানেই আছে ও নিশ্চয়ই দেখছে এবং ও নিশ্চয়ই এতটুকু ফিল করছে যে ও শহীদ হওয়াটা বৃথা যায়নি।
হুম
তার গভর্নমেন্ট অ্যাকশন নিয়েছে, রিভেঞ্জ নিয়েছে। আর বিইং আ ওয়াইফ আমার জাস্টিস দরকার ছিল। আমি চেয়েছিলাম যে আমার জাস্টিস চাই, আমাকে ভারত গভর্নমেন্ট দিয়েছে, অ্যাকশন নিচ্ছে, আরও নেবে। একটাই প্রার্থনা যে আজকে আমার যে কন্ডিশন, আমার বাচ্চার যে কন্ডিশন, ভবিষ্যতে যাতে আর কারোর কপালে সিঁদুর যাতে না মুছে। এই যা ব্যথা, এই যা এক্সপিরিয়েন্স যার সাথে হয় একমাত্র সে জানে।
হুম ঠিকই।
এটা কেউ, এই জায়গাটা আমার কেউ কম্পেনসেট করতে পারবে না। কিন্তু এটাই প্রেয়ার যাতে ভবিষ্যতেও কোনো কেউ যাতে কারোর সিঁদুর মোছার এরকম ধরন এভাবে এই টেরোরিজম যাতে ভয় পায়, যাতে ওরা যাতে একবার হলেও ভাবে, একবার হলেও যাতে ওরা ভাবে যে আমরা কি।
হুম। হয়তো দেখুন আজকে পেয়েছে যে মাসুদ আজহার, যে অন্যতম জৈশ ই মোহাম্মদের প্রধান, যিনি প্ল্যান করেছিলেন, আজকে তিনি বলছেন তার পরিবারের লোককেও আজকে আর কি মরতে হয়েছে, যে মৃত্যু প্রিয়জনের মৃত্যু কি হতে পারে, আজকে তিনি সেটা উপলব্ধি করতে পেরেছেন। সেই
ওটাই যে আজকে যে এতগুলো 26টা মহিলা আমরা চোখের জলে আজকে আমাদের ব্রেড উইনার যারা ছিল তাদেরকে নিজের চোখের সামনে আমরা আজকে দেখেছি ওই রূপে। আমরা ট্রিপে গেছিলাম, সেইখানে আমরা কফিন নিয়ে বাড়ি ঢুকেছি, সেখানে আমরা কফিন নিয়ে বাড়ি ঢুকেছি।
হুম
এইটাই যাতে মানুষ যাতে ভয় পায়, আর কখনো যাতে এই জিনিসটা রিপিট না হয়, কখনো যাতে রিপিট না হয়, মানুষ যাতে ভয় পায় যে হ্যাঁ আমরা যদি ইন্ডিয়ান কোনো সিটিজেনকে 1% আঘাত করতে চাই, তার গভর্নমেন্ট আছে তাদের পাশে, কেউ ছেড়ে দেবে না তাদেরকে।
হুম। আপনি কি মনে করেন আজকে যে আঘাতটা হলো তার ফলে সন্ত্রাসবাদের কোমর বা মাজা ভেঙে গেল, সেটা কি আপনি মনে করেন যেভাবে আজকে আঘাত করা হলো?
দেখুন দেখুন ওরা এতটুকু তো মেসেজ পেয়েছে যে যে অন্যায়টা ভাবে 26টা লোককে মেরেছে সেটার জবাব দিয়েছে আমাদের গভর্নমেন্ট।
হ্যাঁ।
তো আমাদের গভর্নমেন্ট অ্যান্সার যখন দিয়েছে, ওরা অতটুকু তো ওদের ভেতরে ভয়টা নিশ্চয়ই এসছে, আগেও দিয়েছে, গভর্নমেন্ট কখনোই ছাড়েনি, আগেও দিয়েছে, উড়িতেও দিয়েছে, হ্যাঁ এক্স্যাক্টলি।
হুম। না, সে তো উড়িতেও দিয়েছে, বালাকোটেও দিয়েছিল। হুম।
কিন্তু হ্যাঁ যেইভাবে আমাদের পাশে আছেন, আর আমি জানি ভবিষ্যতেও থাকবেন, আর এতটুকু এটা থেকে বুঝলাম যে ভবিষ্যতে এই জিনিসগুলো আর রিপিট করার আগে মানুষ 10 বার ভাববে যে কোনো ইন্ডিয়ান সিটিজেন বা কাউকে কোনো কিছু আঘাত করতে গেলে মানুষ ভাববে। স্যার আমি আর কোনো কিছু এখন বলার স্টেটে নেই। তো
না, কারণ আমার যেটা মনে হয়, দেখুন আপনাদের তো আর কি নিরাপত্তায় আস্থা ছিল বলেই তো আপনারা কাশ্মীরে গিয়েছিলেন। সেখানে গিয়ে ঘুরতে গিয়ে উনি বিদেশ থেকে এসে আপনাদের নিয়ে গেলেন, সেখানে তো এই সরকারের ওপর আস্থা ছিল বলেই ওখানে তারা নিয়ে যেতে পেরেছিলেন, তাই না? পুরোপুরি।
আস্থা ছিল সরকারের উপরে, আস্থা গভর্নমেন্ট থেকে যেটা চেয়েছি গভর্নমেন্ট সেটা করেছে, তারা রিভেঞ্জ নিয়েছে।
হ্যাঁ। হুম। হুম।
আমি এতটুকুই আজকে, আর আমি কিছু বলতে এখন সত্যি কথা বলতে আমি মেন্টালি প্রচন্ড ডিভাস্টেটেড, আপনি বুঝতে পারছেন না।
হুম। হ্যাঁ, বুঝতে তো পারছি নিশ্চয়ই বিপর্যয় হুম।
একটা ছোট বাচ্চা নিয়ে আমি প্রচন্ডভাবে ডিভাস্টেটেড।
হুম। ঠিক আছে।
Thank you, thank you.
সঙ্গে thank you, thank you.
হ্যাঁ।